সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা পাঁচ নং ওয়ার্ড সেকশন এগারো বি তিন নং ওয়াপদা বিল্ডিং এর মাঠে এক দুই তিন ক্যাম্প বসবাসকারী উর্দুভাষীদের দুর্দশা নিরসন শীর্ষক মত বিনিময় সভা দেখার জন্য। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে ও উপস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোকসেদুর রহমান আবির এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক সোহরাব মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেনারশী পল্লী সাধারণ সম্পাদক মোহাম্মদ কাশিম। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ইউএসবি ওয়াইআরএম সভাপতি সাদাকাত খান ফাকু। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন শাহিদ আলী বাবলু, ইউএসবি ওয়াইআরএম সাধারণ সম্পাদক। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
অনুষ্ঠানে আপনাদের মাঝে এসেছি। আমার এই উর্দুভাষীদেরকে নিয়ে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে ফাক্কু ভাই, বাবলু ভাই এনারা চেষ্টা করে যাচ্ছেন, অশ্রম মানে অনেক কষ্টে নিজেদের সময় ব্যয় করে এদের এই উর্দুভাষীদের ভবিষ্যৎ নির্ধারণের জন্যে নির্ধারণের জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমি এখানে বেশি কিছু বলবো না, ছোট করে বলতে চাই যে আমার উর্দুভাষী যে ভাই বোন আছে, হ্যাঁ, আজকে আমরা যে সমাজে বাস করি এইখানে বিভিন্ন ধরনের মাদক ব্যবসা চলছে, আমাদের সন্তানরা পথ হারা হয়ে যাচ্ছে, ভিন্ন পথে চলে যাচ্ছে। আমরা আমিনুল ভাই সহ বিএনপি নেতৃবৃন্দের কাছে আবেদন করব, আমাদের এইখানে এই যেখানে বসবাস যেখানে বিহারিরা বসবাস করে তাদের পুনর্বাসন করা সময় সাপেক্ষ ব্যাপার। আপৎকালীন নির্বাচনে আগ পর্যন্ত যে ছোটোখাটো আমাদের সমস্যা, এগুলা আপনারা সুনজর দিবেন এবং তাড়াতাড়ি দ্রুত সমাধান করার চেষ্টা করবেন। আমাদের ছেলেদের ছেলে মেয়েদের পড়া লেখাপড়া করার জন্য প্রাথমিক স্কুল, প্রতিটি ক্যাম্পের একটি করে প্রাথমিক স্কুলের ব্যবস্থা করবেন। এটা করলে ছেলেরা লেখাপড়ার দিকে মনোযোগী হবে এবং এদের খেলার খেলাধুলা করার জন্যে খেলাধুলা করার জন্যে একটা মাঠ দরকার, মাঠ থাকলে এরা খেলাধুলা করবে এবং সামাজিক অবক্ষয় থেকে এরা দূরে থাকবে। আজকে আমরা খুব ভয় পাই আমাদের সন্তানরা যেভাবে মানে যে পথে হাঁটছে সেটা আমাদের কারো জন্য মঙ্গলজনক না। আমরা চাই আমাদের সন্তানরা যেভাবে ওদের বাবা দাদারা এই উর্দুভাষী হিসাবে বাংলাদেশে গর্বিতভাবে জীবনযাপন করছে, আমাদের ছেলেরাও যাতে সেভাবে আমাদের সুনাম রক্ষা করে এখানে বেঁচে থাকে। যেরকম আমরা কোনো কিছু হইলে চলে আসে বিহারিরা করছে, বিহারিরা করছে, এই বিহারি চার পাঁচজনই করে, কিন্তু দুর্নাম হয় আমাদের। তো ভাই আপনারা, আপনাদেরকে দিয়ে হবে আমরা জানি। আর আমাদেরকে ভোটার, এই বেগম খালেদা জিয়া উর্দুভাষীদেরকে ভোটার করে এদেশে মূল্যায়ন করেছিলেন এবং আমরা আমাদের আস্থা ও বিশ্বাস যে আপনাদের, আপনাদের পক্ষেই সম্ভব এই বিহারিদের পুনর্বাসন করা এবং এদেরকে মান সম্মান পর্যায়ে নিয়ে আসা। আপনারা চেষ্টা করবেন, আমরা আপনাদের সাথে আছি। আপনারা আমাদের উর্দুভাষীর জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমিনুল ভাই সহ আপনারা যারা যারা এই সেবামূলক কাজ করতেছেন তাদের, তাদের ভবিষ্যৎ শুভ হোক এই কামনা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো কাসেম ভাই, আপনার সাথে আমাদের আমার প্রশ্ন একটা আছে। আপনি তো আমাদের বেনারশী পল্লী ইয়ের জন্য আপনি বরাদ্দ আছেন নাকি এই দশ নম্বর ওয়ার্ডে? তো বেনারশী পল্লীর জন্য কি কতটুকু কি ই হয়েছে এটা আপনি তো আমাদের জানাইলেন না। এখানে সাজ্জাদ ভাই আছে, আনিস ভাই আছে, সাকাতুল ফাকু ভাই আছে, প্লাস আনিসুর রহমান ভাই আছে। তো আপনি যে আমাদের বেনারশী পল্লীতে আমরা যে দুই হাজার সালে যে টাকা জন্ম টাকা যে আমরা জমা দিছি পিওরের মাধ্যমে, তো এটার জন্য কতটুকু কি করতে পারলেন এটা আপনি আমাদের একটু জানান। এইভাবে আপনি আমাদের জানাইতে পারলে আমরা একটু সন্তুষ্ট হব, আর কিছু না।
আসসালামু আলাইকুম। আমার ভাই যে প্রশ্ন করছেন আমি এটা ভুলে গেছিলাম এবার পল্লীর ব্যাপারে আলাপ করার জন্য। হ্যাঁ, আমি এখানে আসছি তো এটা ভুলে গেছি। আমাদের কাজ চলছে, আমাদের এখানে উপদেষ্টা আদিলুর রহমান আসছিলেন এবং গৃহ গৃহান্ডার চেয়ারম্যান উনি আসছিলেন, আমাদের শামীম ভাই সহ এই যে সাজ্জাদ ভাই ছিলেন ওই অনুষ্ঠানে। একটা আলাপ চলছে, আমার চেয়ে বেশি ভালো সাজ্জাদ ভাই বলতে পারবেন এ ব্যাপারে। আমাদের কাজ চলছে এবং লিস্ট জমা হয়েছে। আমি বিশেষভাবে সাজ্জাদ ভাইকে এ ব্যাপারে বিস্তারিত বলার জন্য অনুরোধ করছি।
মাদক হচ্ছে একটি মরণ ব্যাধি। এই ব্যাধির জন্য আমরা আপনারাই কিন্তু দায়ী, এটাও স্বীকার করতে হবে। কারণ যারা অসাধু মাদক ব্যবসায়ী তারা তো আপনাদেরই পরিবারের কেউ। হয়তোবা দেখেন যে আমার এই কথাই আশেপাশে কোনো না কোনো মাদক ব্যবসায়ী শুনছে, শুনতে পারে না? তারা শুনছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের প্রত্যেকটি এলাকাকে মাদক মুক্ত করার জন্য ওই অসাধু মাদক ব্যবসায়ী যারা রয়েছে, আপনাদের সরাসরি বলা দরকার নাই, আমি আগেও বলেছি আবারও বলছি, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, কয়েকদিন পরে দেখতে পারবেন।